নাও। কি হলো নাও?
দুজনকে একসঙ্গেই পাওয়া গেছে তাহলে।
তুমি কি আমাদের দুজনকেই খুঁজছিলে?
খুঁজছিলাম তোমার বউকে, তোমাকেও যখন পেয়ে গেলাম তখন ভালোই হলো।
মুকে কিসের লিগে খুঁজছিলিস?
বা তুমি কি চাও বলো তো? তুমি এক্স্যাক্টলি কি চাও সেটা আমাকে এবার বলো তো শেষবারের মতো।
বাহাকে এসব কথা জানাতে চাইছো?
শোনো অর্চি, বাহা চিরকাল ঘোল খাইয়ে তোমাকে নিজের কাজ হাসিল করেছে, আর তাই তুমি জানো না যে আজও আমার আর ধ্রুব সংসারটাকে বাহা তছনছ করার জন্য উঠে পড়ে লেগেছে।
মুন,
চোখ রাঙিও না অর্চি, কোনো ব্যাপারে শিওর না হয়ে আমি কোনো কথা বলি না। বাহা, আমি কি ভুল বলছি?
কিন্তু মু তো তুদিগের ব্যাপারটা কিছুই করিলাই।
তার সঙ্গে আমাদের ইনসিডেন্টালি পলাশমণির কাছে আলাপ হয়েছিল, সেইটুকুই। এরপরে কিন্তু বাহার বা আমার রুষার সঙ্গে কোনোদিনও কোনো দেখা হয়নি, আর যা হয়েছে সব আমাদের অজান্তে হয়েছে।
কি বাহা বলো, তোমার সঙ্গে রুষার কখনো দেখা হয়নি? তুমি রুষাকে বলনি যে তুমি কষ্টে আছো এবং ওর কষ্ট দূর করার জন্য তুমি আর প্রয়োজন হলে অর্চি বাবুকেও তুমি ওর পাশে দাঁড় করাতে পারো? বলনি তুমি এই কথা?
লা।
ishtikutum সোম থেকে রবি প্রতিদিন দুপুর 2টোয় স্টার জলসায়।